এবার যাত্রাবাড়িতে আন্দোলন করতে গিয়ে গুলিতে নিহত হলেন পুলিশের ছেলে। রাজধানীর যাত্রাবাড়িতে কোটা সংস্কার আন্দোলনের সময়ে গুলিতে পুলিশ সদস্যের সন্তান নিহত হয়েছেন বলে একটি সংবাদ প্রকাশ করেছে the daily star. শনিবার এ ঘটনা ঘটেছে। নিহত হন ইমাম হোসেন তাইম। তার বয়স 17 বছর বলে জানা গেছে। তার বাবা ময়নাল হোসেন রাজারবাগ পুলিশ লাইনের উপপরিদর্শক এসআই হিসেবে কর্মরত। নিহত তাইম নারায়ণগঞ্জের একটি কলেজের ছাত্র বলে জানা গেছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। ডেইলি স্টার তার প্রতিবেদনে লিখেছেন, গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল 17 বছরের ছেলে ইমাম হোসেন তাইমের একটি ছবি। যাকেই পাচ্ছিলেন ছবি দেখিয়ে জিজ্ঞেস করছিলেন এই ছেলেকে তারা কি কোথাও দেখেছেন কিনা। বিকেল 5টা থেকে পরের 2 ঘন্টা তারা হতাহতদের তালিকায় তাইমের নাম খোঁজেন। পরে ছবি দেখে একজন সাংবাদিক তাইমের বাবাকে মর্গে খোঁজ নিতে বলেন। সঙ্গে সঙ্গে জরুরি বিভাগের মরদেহ ঘরের উদ্দেশ্যে দৌড় দেন তিনি। একজন লাশঘরের দরজা খুলে দিলে ভেতরে ঢোকেন তারা। সেখানে পড়েছিল রক্তে ভেজা ছররা গুলিবিদ্ধ তাইমের নিথর দেহ। ছেলের মরদেহ দেখে স্তব্ধ হয়ে যান ময়নাল হোসেন। তার স্ত্রী মেঝেতে পড়ে মূর্ছা যাওয়ার আগে চিৎকার করে বলছিলেন, ও আল্লাহ, আমার পোলারে কে মারল? তুই আমারে না বইলা কেন বাইর হইছিলি? কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে কলেজ শিক্ষার্থী তাইম শুক্রবার সকাল 11টার দিকে তাদের যাত্রাবাড়ির বাসা থেকে বেরিয়ে যান। এর আগে 3 দিন ধরে যাত্রাবাড়িতে সংঘর্ষ চললেও তাইমকে ঘরে আটকে রাখা যায়নি। ঘণ্টাখানেক পর তাইমের বাবা মাকে কেউ ফোন করে জানায় যে তাদের ছেলেকে গুলি করেছে, তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার, আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, স্যার, আমার ছেলে আর নেই। তিনি প্রশ্ন রেখে তাকে বলেন, একজনকে মারতে কতগুলি গুলি লাগে স্যার? ছেলে গুলিবিদ্ধ জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটি নিয়ে এসেছিলেন ময়নাল। ফোনে কথা বলার সময় অপর প্রান্তে কে ছিলেন তা নিশ্চিত করতে পারেনি the daily star. দর্শক, যেমন কর্ম তেমন ফল। এখন আপনারা হয়তো কথা বলবেন, তবে আমি কথা বলতে রাজি না। তিনি পুলিশ কর্মকর্তা হওয়ার আগে তিনি একজন বাবা। একমাত্র ছেলে হারানোর যন্ত্রণা কি সে একমাত্র বাবা মা ছাড়া আর কেউ বুঝতে পারবেন বলে আমার মনে হয় না। তবে এই ঘটনার মধ্যে দিয়ে অন্ততপক্ষে এই পুলিশ ইন্সপেক্টর আন্দোলনে সাধারণ ছাত্রদের বা সাধারণ জনতার গায়ে গুলি ছুটতে একবার হলেও এবার ভাববেন। Kamrun Nahar Rakhi, KNR media.